আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে গেম খেলে টন কয়েন ইনকাম করতে পারবেন। হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদের সাথে যে গেমটি শেয়ার করব সেখান থেকে আপনারা গেম খেলে টন কয়েন ইনকাম করতে পারেন। তো গাইস, এই ভিডিও ডেসক্রিপশনে গেমটির লিংক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তারপর আপনারা এখানে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। গাইস, এখানে মূলত আপনারা এই ফুটবলের মাধ্যমে গোল করে ইনকাম করতে পারবেন। তো গাইস, এই যে আমার গোল হয়েছে, তার জন্য এখানে দেখতে পারছেন আমার পয়েন্ট ইনকাম হয়েছে। এভাবে আপনারা গেম খেলে পয়েন্ট ইনকাম করার মাধ্যমে টন কয়েন ইনকাম করতে পারেন। তো গাইস, এই যে আমি এখানে কাজ করছি, তাই আমার এখানে টন কয়েন ইনকাম হয়েছে। তো গাইস, এখানে আপনারা একটি একটি শর্টের বিনিময়ে আপনারা কিছু কয়েন পাবেন। পরবর্তীতে শর্ট দেওয়ার জন্য আবার ষাট সেকেন্ড ওয়েট করতে হবে। তো গাইস, এভাবে আপনারা কাজ করতে পারেন। তাছাড়া গাইস, এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনারা এখানে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনারা এখানে আপনারা আপনাদের টন কয়েন আপনারা এখানে আপনারা আপনাদের টন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করে নিয়েছি। আর গাইস, ফার্স্টে উইথড্র নেওয়ার জন্য আপনাদের একশো পাঁচটি ডায়মন্ড লাগবে। তো গাইস, আপনারা কাজের মাধ্যমে ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারেন। তাছাড়া গাইস, আমরা যদি এখানে টাস্কে ক্লিক করে গাইস, এখানে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন টাস্ক দিয়েছে। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা বাড়তি ইনকাম করতে পারেন। তো গাইস, আমি যদি আরেকটি শর্ট দিয়ে দেখাই আপনাদের। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি আরও একটি শর্ট দিয়েছি, আমি আরও কয়েন ইনকাম করে ফেলেছি। তো গাইস, এখানে আপনারা কাজ করতে পারেন। গাইস, এটা কিন্তু ভালো একটি সাইট, এখান থেকে ভালো টন কয়েন ইনকাম করতে পারেন। তো গাইস, আমরা যদি স্পিনে ক্লিক করি, গাইস এখানে দেখতে পাচ্ছেন এখানে লাকি স্পিন আছে। এখানে আপনারা আপনাদের ফ্রেন্ডদের এখানে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করার মাধ্যমে স্পিন করতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।